কথা বলুন ঠিক কিনা? तू मर्दे मुसलमान हो तू मर्दे मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, 2 নাম্বার অভিযোগ আমার জনগণ দিয়েছে, সেটা হলো রাতের বেলায় নাকি আমাকে পাওয়া যায় না। হে আমিরুল মুমিনিন, দিনের বেলায় আমি আমার জনগণের জন্য কাজ করি, সারাদিন পরিশ্রম করি, আমার রবকে সময় দিতে পারি না। রাতের বেলায় এশার নামাজের পরে
কি অবস্থা?
2 মিনিট, এটা শেষ করে সংক্ষেপে শেষ করে। হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দিনের বেলা আমি আমার জনগণকে সময় দেই, রাতের বেলা এশার নামাজ যখন হয়ে যায়, হালকা কিছু খাওয়া দাওয়া করার পরে আমি আর দুনিয়ার কোনো মানুষের সাথে আর সম্পর্ক রাখি না। যাই নামাজটা বিছায়া আমি আমার রবের সামনে কিয়াম করতে দাঁড়াই যাই, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকি, সেজদার মধ্যে, রুকুর মধ্যে, আর দুই হাত তুলে আমার রবের কাছে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে করতে আমার পুরো রাত কেটে যায়। এই জন্য রাতের বেলায় আমি কোনো জনগণকে টাইম দিতে পারি না। তাহলে 1 নম্বরের সঠিক জবাব পাওয়া গেল, 2 নম্বরের সঠিক জবাব পাওয়া গেল, এবার 3 নম্বরের জবাব দাও, সেটা হলো সপ্তাহে একদিন তোমাকে কেন পাওয়া যায় না? হযরত সাঈদ ইবনে আমের বলেন, হে আমিরুল মুমিনিন, আমার পোশাকের সংখ্যা দুইটা। কয়টা বলেন? পোশাকের সংখ্যা দুইটা। একটা হলো বাহিরে পরা যায়, আর একটা বাহিরে পরার উপযুক্ত নয়। সপ্তাহে একদিন আমার এই ভালো পোশাকটা আমি ধুয়ে দেই, বাড়িতে যে পোশাকটা ওইটা আমি পরিধান করি, শুকানোর জন্য আমি এই পোশাকটা পরে বাইরে আসতে পারি না। এই জন্য জুমার দিন আমি অফিসে যাই না, যখন নাকি আমার পোশাকটা শুকায় এরপরে গায়ে দিয়ে আমি বাহিরে বের হই। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে মুসলিম শাসকদের দৃষ্টান্ত। কিন্তু বাংলাদেশে আমরা গত কিছুদিন আগেই দেখলাম একজন ব্যক্তি, তিনিও শাসক ছিলেন, মন্ত্রী ছিলেন, তার বাড়ি সিজ করা হলো, গোয়েন্দারা সিজ করলো, শাড়ির সংখ্যা 380, পাঞ্জাবি শার্ট প্যান্টের সংখ্যা 700-800-র উপরে। প্রিয় ভাইয়েরা আমার, আমার কাছে তো মনে হয় ছোটখাটো একটু বড় মধ্যম একটা মার্কেটে এত কাপড় চোপড় নাই, ঠিক কিনা বলেন?
সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় প্রশ্নের জবাব সঠিকভাবে দিয়ে দিলেন। সাঈদ তাকিয়ে দেখেন হযরত ওমরের দুইটা চোখের পানি গলগল করে জমিনে পড়তেছে। 4 নাম্বার অভিযোগ, কেন তুমি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়ে যাও? হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লম্বা একটা হিস্ট্রি বললেন, সেদিকে আমি যাব না। হযরত সাঈদ বিন আমের বলেন, আমি বেহুশ হয়ে পড়ে যাই তখন, যখন নাকি আমার একটা অভিযোগের কথা মনে পড়ে যায়, যখন নাকি আমার একটা অভিশাপের কথা মনে পড়ে যায়। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করেছিলাম, আমি তখন মুসলমান হই নাই, মক্কার কাফের ছিলাম। আমরা সকলে মিলে হযরত খাব্বাবকে শহীদ করেছিলাম। ওই খাব্বাব যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ওই সময় একজন কাফের তাকে বলেছিল, তোর এই জায়গায় যদি তোকে না শহীদ করা, যদি আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করতাম, তাহলে আমার অন্তরটা বলে ভালো লাগতো। এই কথা শোনার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে অনেকগুলো থুতু জমা করে তার মুখের মধ্যে মেরে দিয়েছে। কাফের মুশরিকরা তখন ক্ষিপ্ত হয়ে গেল, রাগান্বিত হয়ে গিয়া তার গায়ের উপরে এত বেশি নির্যাতন করলো, এত বেশি নির্যাতন করলো। তখন এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে বলেছিলেন, আজকে আমাকে বাঁচানোর কেউ নাই, আজকে আমি কারোর কাছে অভিযোগ দিতে পারলাম না, তবে আজকে আমি অভিযোগ দিয়ে গেলাম সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিন যেন তোদেরকে দেখে ছেড়ে দেয়। যখন নাকি খাব্বাবের এই অভিশাপের কথা আমার কানের মধ্যে আসে, আমি আর স্থির থাকতে পারি না, আমি তখন বেহুশ হয়ে জমিনের বুকে পড়ে যাই। তখন আমি মির্গি রোগীর মতো আচরণ করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমাকে এত বড় ভাগ্য দিয়েছেন, সাঈদ বিন আমেরের মতো গভর্নরের শাসক হওয়ার তৌফিক দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এরকম শাসক চাই কি চাই না? ইনশাল্লাহ আমরা কোরআনের পক্ষে থাকবো, রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। 12টি গুণের ভিতরে 3টি আলোচনা আমরা করলাম। ইনশাল্লাহ আগামীতে কোনোদিন দেখা হলে পরবর্তী আলোচনা ইনশাল্লাহ আপনাদের সামনে রাখবো এবং আপনাদের কাছে দোয়া চাই। গত প্রায় 3-4 বছর ধরে আমি আসতেছি আপনাদের এই মাহফিলে। আমার প্রিয় মামা রমজান হোসেন জনি মামা সবসময় স্মরণ করেন, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, দোয়া করে আপনাদের সকলের জন্য দোয়া করে এবং আমার জন্য দোয়া চেয়ে আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।